ফিরে এলো বাঘের আতঙ্ক, আবার পুরুলিয়াতে ফিরল বাঘ। ফের পুরুলিয়ার চান্ডিলে ডোরাকাটার আতঙ্ক। দলমা থেকে চান্ডিলে চরকি পাক বাংলা ঝাড়খণ্ড সীমানায় ক্রমশ উদ্বেগ বাড়ছে বন বিভাগের। ফিরে এলো বাঘ, ফের পুরুলিয়ার চান্ডিলে বাঘের আতঙ্ক। দলমা থেকে চান্ডিলে চরকি পাক বাংলা ঝাড়খণ্ড সীমানায় উদ্বেগে রয়েছেন বন বিভাগের কর্মীরাও। ঝাড়খণ্ড থেকে ফের পুরুলিয়ার চান্ডিলে চলে এলো বাঘ। চরকিপাক বাংলা ঝাড়খণ্ড সীমানার জঙ্গলে দলমা পাহাড় রেঞ্জের 135টি গ্রামে রেড অ্যালার্ট। মঙ্গলবার গভীর রাতে দলমা পাহাড় জঙ্গলে চলে যায় বাঘটি। বুধবার ফের চান্ডিল এলাকায় ঢুকে পড়ে সেটি। বাঘের হানা থেকে অল্পের জন্য রক্ষা গাড়ির, রক্ষা পান ওই চার চাকার গাড়ির যাত্রীরাও। গতকালই যেমনটা আমরা দেখিয়েছি, বাঘ ফিরে গিয়েছিল বলে জানানো হয়েছিল বন দফতরের পক্ষ থেকে, তবে আবারও সেই বাঘ পুরুলিয়ায় ফিরে এসেছে। পুরুলিয়ার চান্ডিলে আবারও ফিরে এসেছে বাঘ। দলমা থেকে চান্ডিলে চরকি পাক খাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানায়। আর এই ঘটনায় ক্রমশ উদ্বেগ বাড়ছে বন বিভাগের। ঝাড়খণ্ড থেকে ফের পুরুলিয়ার চান্ডিলে বাঘ, চরকি পাক বাংলা ঝাড়খণ্ড সীমানার জঙ্গলে। জানিয়ে রাখবো, দলমা পাহাড় রেঞ্জের 135টি গ্রামে ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। মঙ্গলবার গভীর রাতে দলমা পাহাড় জঙ্গলে চলে যায় বাঘটি, তবে বুধবার ফের চান্ডিল এলাকায় সেটি ঢুকে পড়ে। বাঘের হানা থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছে একটি গাড়িও, রক্ষা পান ওই চার চাকার গাড়ির যাত্রীরা। জানিয়ে রাখবো, বেশ কয়েকদিন ধরে রীতিমতো বন বিভাগকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিল বাঘটি। বাংলা ঝাড়খণ্ড সীমানায় দক্ষিণ রায় আতঙ্ক আবার ফিরে এলো। বাঘের অস্তিত্ব জানতে ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছিল বন দফতরের পক্ষ থেকে, আমরা সেটা দেখিয়েছি। সন্ধ্যার পর গ্রামে আগুন জ্বালিয়ে পাহারাতেও ছিলেন গ্রামের বাসিন্দারা। মঙ্গলবার গভীর রাতে সেই বাঘটি জঙ্গলে ফিরে যায় বলে জানানো হয় বন দফতরের পক্ষ থেকে, তবে ফের সেই বাঘটি চান্ডিল এলাকায় আবার ফিরে আসে। বাঘের হানা থেকে ইতিমধ্যেই রক্ষা পেয়েছে একটি গাড়ি, বরাত জোরে রক্ষা পেয়ে যায় গাড়ির যাত্রীরা। আবারও জানিয়ে রাখবো, ফিরে এলো বাঘ, ফের পুরুলিয়ার চান্ডিলে বাঘের আতঙ্ক দেখা দিল। দলমা থেকে চান্ডিলে আবার ফিরে এলো বাঘটি, চরকি পাক খাচ্ছে বাংলা ঝাড়খণ্ড সীমানায়। আর এই ঘটনায় যথেষ্ট উদ্বেগে রয়েছে বন বিভাগ। ঝাড়খণ্ড থেকে ফের পুরুলিয়ার চান্ডিলে চলে এলো বাঘটি। আতঙ্কিত চান্ডিল সহ বালিডি গ্রাম, তুলা গ্রামও। বাঘের অস্তিত্ব জানতে ইতিমধ্যে ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছিল বন দফতরের পক্ষ থেকে। এর আগে আমরা যেই ছবিটা তুলে ধরেছিলাম, সন্ধ্যার পর গ্রামে আগুন জ্বালিয়ে রাত পাহারায় ছিলেন গ্রামবাসীরা। মঙ্গলবার গভীর রাত্রে দলমা পাহাড় জঙ্গলে চলে যায় বাঘটি, এমনটাই জানানো হয়েছিল। তারপর জানা যায় বুধবার ফের চান্ডিল এলাকায় ঢুকে পড়ে বাঘটি।
চান্ডিল এলাকায় রীতিমতো এখনো দক্ষিণ রায় আতঙ্ক চলছে।
मतलब उधर आपका 9:30 बजे का ढलाई है और वहाँ आपका 5:30, हाँ कल का 5:30 बजे तक हम लोग बंद किए हैं।
कल का?
उसके बाद वाला ये ठो है, मतलब अभी जो चांडिल में हवा चल रहा है, मतलब शेर आया, शेर के इधर उधर है, बाघ बाघ, तो कुत्ता का पंजा थोड़ा अलग होता है और जो नया ढलाई में होता है चलिए थोड़ा दब जाता है।
बाघ आया।
ये सुबह का ढलाई में हम लोग का पंजा जो ज़्यादा यह हो रहा है, मतलब भारी भरकम चीज़ का ही है, मतलब हो सकता है बड़ा लग रहा है।
मतलब पंजा बड़ा लग रहा है आपको? मतलब इस अनुमानित क्या हो रही है इधर इस क्षेत्र में बाघ भ्रमण कर रहा है?
हाँ, बाघ भ्रमण कर रहा होगा।
तो ग्रामीण की बाघ को देखे क्या अब तक कोई?
अभी तक तो नहीं देखा फिलहाल, बट जो चांडिल में हवा बोल के इधर उधर दिखाई दिया कर रहा है तो उसी हिसाब से लगा सकते हैं, अंदाज़ा लगा सकते हैं। इसका जो पंजा है थोड़ा बड़ा है और थोड़ा गड्ढा टाइप का कर दिया पूरा।
বাংলা ঝাড়খণ্ড সীমানায় ফের দক্ষিণ রায় আতঙ্ক। বাঘের অস্তিত্ব জানাতে ইতিমধ্যেই ট্র্যাপ ক্যামেরা বসানো হয়েছিল। তারপরে জানা যায় সেই বাঘটি মঙ্গলবার গভীর রাতে দলমা পাহাড়ে ফিরে যায়। বাংলা ঝাড়খণ্ড সীমানায় দক্ষিণ রায় আতঙ্ক।